স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা যারা রাজপথে ছিলাম তারা এখন বুঝছি আসলেই কঠিন।
যশোর সর্বপ্রথম দুর্নীতিমুক্ত এবং সিন্ডিকেট মুক্ত জেলা হিসেবে আমরা ঘোষণা করলাম।
আমরা যশোরের সকল সরকারি অফিসে আমরা দুর্নীতির যে আখড়াগুলো আছে সেগুলোকে ভেঙে দিতে চাই, সকল দুর্নীতিবাজ কর্মকর্তাদের সাবধান করে দিতে চাই। যশোরের ছাত্র সমাজ কিন্তু জেগেছে, আপনাদের কিন্তু খবর আছে, আপনাদের খবর আছে।
দেখবেন সেখানেই কথা বলুন। আমরা স্বাধীনতা এনে দিয়েছি না, আগে কথা বলতে পারতেন, ফেসবুকে কিছু লিখতে পারতেন, এখন কিন্তু বাক স্বাধীনতা আমরা পেয়েছি। সরকারের সমালোচনা করুন, ইনফ্যাক্ট আমাদেরও সমালোচনা করুন। আমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা সেটাকে শুধরে নেব।
চক্রান্ত কিন্তু থেমে নেই। আমাদের এই অবদানকে, আমাদের এই আত্মত্যাগকে ম্লান করে দিতে একটা কুচক্রী মহল কিন্তু সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা কিন্তু সার্বক্ষণিক চর্চা চালিয়ে যাচ্ছে। আমরা ছাত্র সমাজ এবং আমাদের এই ছাত্র জনতা সবাই কিন্তু সেই ব্যাপারটা বুঝছি। বন্ধুগণ, আমাদের আমাদের জনতা এই ছাত্র সমাজের উপরে কিন্তু যথেষ্ট ভরসা রাখা শুরু করেছে। আমরা আমাদের বিজয়ের পর বারবারই কিন্তু বলছিল যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা যারা রাজপথে ছিলাম তারা এখন বুঝছি আসলেই কঠিন। আমাদের এই সংগ্রাম, এই সংগ্রামটাকে আরো চালিয়ে নেওয়ার জন্য আমাদের আরো অনেক কাজ করতে হবে। বন্ধুগণ, আমরা মাসুম ভাই আমাদের বলেছিলেন যশোর দুর্নীতিমুক্ত প্রথম জেলা হিসেবে আমরা ঘোষণা করতে চাই। আমাদের যশোরের যে শিক্ষার্থীরা আছেন, শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা একসঙ্গে মিলে আমরা যশোরের সকল রকম দুর্নীতিকে আমরা রুখে দেব, এই আশা আমরা রাখি। বন্ধুগণ, আমরা যশোরের সকল সিন্ডিকেট ভেঙে দিতে চাই। আপনারা আমাদের পাশে আছেন তো? আপনারা আমাদের পাশে থাকবেন তো? আমরা যশোরের সকল সরকারি অফিসে আমরা দুর্নীতির যে আখড়াগুলো আছে সেগুলোকে ভেঙে দিতে চাই, সকল দুর্নীতিবাজ কর্মকর্তাদের সাবধান করে দিতে চাই। যশোরের ছাত্র সমাজ কিন্তু জেগেছে, আপনাদের কিন্তু খবর আছে, আপনাদের খবর আছে। বন্ধুগণ, আমরা আমাদের এই সংকটকালীন মুহূর্তে যখন পুলিশ কর্মবিরতিতে গেল, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হলো, তখন এই ছাত্র সমাজ যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম তারা অতি দ্রুত কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। তার ভিতরে একটা ছিল কুইক রেসপন্স টিম। আমাদের আমাদের বাইকার গ্রুপ সহ আরো অনেকগুলা গ্রুপ মিলে আমাদের শহরে যারা এক এক সময় মোটরসাইকেল নিয়ে দাপিয়ে বেড়াতো, সেই ছাত্ররাই কিন্তু এখন আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের
তারপরে বিভিন্ন যেখানে যেখানে সহিংসতা হচ্ছে সেখানে ছুটে ছুটে গিয়েছে। বন্ধুগণ, আপনারা আরো জানেন আমাদের মেডিকেল টিমে প্রায় বিশ জন সদস্য বিশিষ্ট একটা মেডিকেল টিম সবসময় সার্বক্ষণিক আমাদের সদর হাসপাতালে কিন্তু ইন্সপেকশন করে যাচ্ছে। সেখানে বিভিন্ন রকম অসঙ্গতি তারা তুলে ধরেছে। বন্ধুগণ, বাজার মনিটরিং এ কিন্তু আমাদের আমাদের একটা টিম সবসময় কাজ করে যাচ্ছে। ট্রাফিকে আপনারা দেখেছেন, ট্রাফিকে আমরা কাজ করেছি যখন ট্রাফিক পুলিশ তাদের কর্মবিরতিতে ছিল। তারপর যখন ট্রাফিক পুলিশ আবার রাস্তায় চলে নেমে আসে তখন এই ছাত্র সমাজ কিন্তু ফুল দিয়ে তাদের স্বাগত জানিয়েছে। বন্ধুগণ, আমরা ক্লিন সিটির উদ্যোগ নিয়েছি এবং দেখবেন যশোর শহরে এখন ময়লার পরিমাণ খুবই কম। আমরা পৌরসভাকে সবসময় চার্জ করে যাচ্ছি, আপনারা যেন কোনো ময়লা এখানে প্রত্যেকটা সময় প্রতিদিন যেন ময়লাগুলা ডিসপোজ করে দেওয়া হয়। এছাড়াও আপনারা দেখছেন আমাদের যশোর শহরে প্রত্যেকটা দেওয়াল বিভিন্ন রঙে আমাদের প্রতিবাদের ভাষায় রঙিন হয়ে উঠেছে। আপনারা কি আমাদের নিয়ে স্বপ্ন দেখতে পাচ্ছেন? আপনারা কি আমাদের নিয়ে স্বপ্ন দেখতে পাচ্ছেন? আপনারা কি আমাদের উপর আস্থা রাখতে পারছেন? বন্ধুগণ, আমরা সকল প্রকার এনজিও ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে চাই। এছাড়াও সরকারি সকল অফিসে দুর্নীতি আমরা রোধ করতে চাই। আমরা সবসময় বলি এই দুর্নীতি রোধ করার জন্য কি করতে হবে, এই জনগণকে আগে দুর্নীতি মুক্ত করতে হবে। আমরা ছাত্র সমাজ যখন এই নেতৃত্ব দিচ্ছি তখন কিন্তু আমাদের শত শত ফোন আসছে বিভিন্ন তদবিরের জন্য, বিভিন্ন দুর্নীতিযুক্ত কাজ করার জন্য, বিভিন্ন প্রমোশনের জন্য। কেন ভাই, কেন? আমাদেরই আগে ভালো হতে হবে। আমরা ভালো না হলে আর এই সিস্টেম পরিবর্তন হবে না। সব রকম তদবিরগুলো বন্ধ করে দেন। আর আপনারা ছাত্রদের কাছে বিচার নিয়ে আসেন, ছাত্ররা কি রাষ্ট্রযন্ত্র? ছাত্ররা বিচার করার অধিকার রাখে? আপনারা পুলিশের কাছে যান, পুলিশের কাছে অভিযোগ দেন, পুলিশ যদি না করতে পারে ছাত্র সমাজ পুলিশের কাছ থেকে বুঝে নেবে। আপনারা ছাত্ররা কিন্তু কারোর বিচারের জন্য বসে নেই, আপনারা রাষ্ট্রযন্ত্রের ভিতরে ঢোকেন, আগে এগুলোকে সংস্কার করেন। আর তাই সবার আগে নিজেকে শুদ্ধ হতে হবে। আমরা যেই আমরা যে পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যে দুর্নীতি মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই দুর্নীতি মুক্ত বাংলাদেশকে গড়ে তুলতে হলে সবার আগে প্রত্যেকজনকে নিজেদের ভিতরকে নিজেকে আগে বদলাতে হবে। আপনার ভিতরে সকল অসততা, সকল দুর্নীতিকে আগে রোধ করতে হবে, তা নাহলে কিন্তু এই পরিবর্তন সম্ভব না। রাষ্ট্র আসবে, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু দুর্নীতিতে আমরা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে যাব। আপনারা তাই সবার আগে পরিবর্তন হন। যেখানে অন্যায় দেখবেন সেখানেই কথা বলুন। আমরা স্বাধীনতা এনে দিয়েছি না, আগে কথা বলতে পারতেন, ফেসবুকে কিছু লিখতে পারতেন, এখন কিন্তু বাক স্বাধীনতা আমরা পেয়েছি। সরকারের সমালোচনা করুন, ইনফ্যাক্ট আমাদেরও সমালোচনা করুন। আমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা সেটাকে শুধরে দেব। বন্ধুগণ, আমরা আইনের শাসন দেখতে চাই, আমরা সুশাসন দেখতে চাই, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ দেখতে চাই এবং উদার গণতান্ত্রিক চর্চা দেখতে চাই। আমরা চাই সকল দল মত নির্বিশেষে সবার সহ অবস্থান এবং সকলের মতামতের প্রতি শ্রদ্ধা। বন্ধুগণ, এই যে সাম্প্রদায়িক বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন আমাদের সমাজের বিভিন্ন অংশ সবসময় এই সাম্প্রদায়িকের সাম্প্রদায়িকতার জল ঘোলা করে আমাদের দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এগুলোকে কিন্তু রুখে দিতে হবে। আমরা আপনাদের, আমাদের এবং আপনাদের সম্মিলিত উদ্যোগে কিন্তু আমরা এগুলো রুখতে পারবো। তাই আজকে থেকে শপথ গ্রহণ করি আমরা যে আমরা আর কোনো দুর্নীতির ভিতরে থাকবো না, আর কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেবো না। যশোর সর্বপ্রথম দুর্নীতি মুক্ত এবং সিন্ডিকেট মুক্ত জেলা হিসেবে আমরা ঘোষণা করলাম। আমাদের এই লক্ষ্য বাস্তবায়নে আপনারা সকলে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি।